হ্যালো বন্ধুরা, welcome to my new video. তো আজকে আমি ব্লগ দিচ্ছি ছোট একটা, কারণ আমাদের খুব ব্যস্ততা, আমাদের সকালে উঠে এক জায়গায় যেতে হবে, ঠিক আছে? তো এই কারণে তাড়াতাড়ি ঘুমাতে হবে, তার জন্য আজকে খুব সীমিত একটা ব্লগ দেবো। তো উঠে বসো তুমি, ওখানে বসে শুয়ে থাকলে হবে?
তাই তো উঠছি।
তো মাথা কাপড় দাও, তোমাকে আমি সবসময় যেটা বলি মাথা কাপড় দাও। তো সুলতানার শরীরটা খুবই খারাপ, তো এই জন্য আসলে ওকে নিয়ে ডাক্তারখানা যেতে হবে কালকে। তো খুব সকালেই সিরিয়াল কাটছি, তো সবাই একটু ওর জন্য দোয়া করবো, ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। কি যে হয়েছে আমি সেটাই বুঝতেছি না, ও শুধু আমাকে বলে আমার শরীর খারাপ লাগে। কি হয়েছে তোমার একটু বলো না,
আমি তো জানি না আমার কি হয়েছে, ডাক্তারের কাছে গেলে না বুঝতে পারবো কি হয়েছে আমার।
ডাক্তার কাছে গেলে না হয় তুমি বুঝবা।
হ্যাঁ।
যা হয়েছে কি, তোমার শরীর দুর্বল লাগে?
হ্যাঁ, শরীর ভালো লাগে না।
তো ও বলতেছে আমার শরীর দুর্বল লাগে, তো আমিও শুনতেছি যে ওর শরীর দুর্বল লাগে, কি হয়েছে তো সেটা ডাক্তারে বলতে পারবে, আর আমি আমি তো জানি না, তাই না?
কি হয়েছে? হ্যাঁ।
তো তোমাকে কালকে সকালবেলা আমি ডাক্তারের কাছে নিয়ে যাইব, আর যা যা ওষুধ দেয় সেটা কিনে দেবো, তুমি খাইবা, ঠিক আছে?
আর দেখি কি বলে ডাক্তার, আমার সমস্যা কি হয়েছে।
আচ্ছা, কোনো কিছু একটা টেস্ট তো দিবে, তাই না?
হ্যাঁ।
তো ডাক্তার দেখাইতে গেলে তো কোনো একটা টেস্টও দিবে অবশ্যই। আচ্ছা টেস্ট করি, দেখি কি হয়। তো গাইস আজকে ভিডিওটা আমি লম্বা করতে চাই না, তোমরা হয়তো আমি গতকালকে একটা ব্লগ দিয়েছিলাম, সেটাও শর্ট ব্লগ তিন মিনিট প্লাস দিয়েছিলাম, তাই না? তো আমি ভয়েস ওভার দিয়েছিলাম, কারণ সময় আমাদের হাতে তেমন একটা নেই, কারণ আমার বড় মেয়ে অসুস্থ ঘরে, তোমরা হয়তো জানো। আমি শর্ট ভিডিওতে বা রিলসে আমি বলেছি, আমি ব্লগের ভিতরেও বলেছি আমার মেয়ের আসলে মাথা কেটে গেছে এই জায়গা থেকে, তাই নিয়ে আমরা খুব দৌড়োদৌড়ির ভিতরে আছি, খুব বিজি আমরা। তো তার জন্য আমরা ভিডিও তেমন আপলোড করতে পারতেছি না, ভালো মতন ভিডিওতে মন বসাইতে পারতেছি না। তো তোমরা মনে কিছু করো না, দু একদিনের মধ্যে আবার সব কিছু ঠিক হয়ে যাবে, ঠিক আছে? আমাদের মন মানসিকতা যখন আবার ভালো হবে, খুব সুন্দর করে আমরা ব্লগগুলো আপলোড করার চেষ্টা করব। আগে যে আমরা দশ মিনিট পনেরো মিনিটের ব্লগগুলো আপলোড করতেছি। এই যে দেখো আমার বড় মেয়ে অসুস্থ, এখন আমার বউ অসুস্থ, কবে না হয় আমি অসুস্থ হয়ে যাই। তো সবাই একটু দোয়া করবো আমাদের জন্য, যেন আল্লাহ পাক আমাদের সুস্থ রাখে, ভালো রাখে। তো সোজা হোক, এত গেলাম তো তোমার শরীর।
হ্যাঁ।
তো গাইস আজকের ভিডিওটা এতটাই, তোমরা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে পাশে থাকবে, ঠিক আছে? ভিডিওটা একটা লাইক করে দিও, আর অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে নজর রাখবা যে কখন আমরা ভিডিও আপলোড করবো, ঠিক আছে? তার জন্য চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবা। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবে, ঠিক আছে? তো আজকের মতন ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। তো আজকের মতন এ পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের ব্লগের অপেক্ষায় থাকবা সবাই, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর ব্লগগুলো আপলোড হবে।
আর কি হয় জানাবো,
কি হব ওর কি হয় না না হয়, তো আমি কালকে যে ব্লগটা আপলোড করব, তো সেই ব্লগে আমি অবশ্যই অবশ্যই তোমাদের সবাইকে আমি জানাবো। ওর আসলে শরীরটা খুব খারাপ, তার জন্য তো ঘরের মধ্যে যদি একজন মানুষ অসুস্থ থাকে তো কিছুই ভালো লাগে না, তো ব্লগ কি আপলোড করব বলো?
তাহলে কিছুই ভালো লাগে না।
তো তার জন্য আজকে এতটুকুই। কেমন লাগলো অবশ্যই ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ফেসবুক পেজেও আমি এই ভিডিওটা আপলোড করব, তা কে কোন জায়গা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট আরেকটা ব্লগে অবশ্যই অবশ্যই তোমাদের সাথে দেখা হবে। টাটা।